গত সাত তারিখ ডানকুনি বিজেপি সুকান্ত মজুমদারের বাইক মিছিলের সময় রাজ্য সড়ক অবরোধ ও বিজেপি কর্মীদের প্রিজন ভ্যান থেকে জোর করে বের করার অপরাধে প্রাক্তন মেজর ঋত্বিক পাল সহ পাঁচ বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে ডানকুনি থানার পুলিশ। গতকাল মেজরের পরিবারের সঙ্গে দেখা করেন শুভেন্দু অধিকারী এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে বাড়ি ফেরানোর আশ্বাস দেন তিনি। আজ শ্রীরামপুর বেল্টিং বিজেপির এক্স সার্ভিসম্যান সেলের উদ্যোগে জিটি রোডের রাস্তার উপর ধারে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি কর্মীরা। মেজর ঋত্বিক পালকে অবিলম্বে মুক্তি করার দাবিতে রাস্তার ধারে বসে স্লোগান দিতে থাকে তারা। তাদের দাবি, যেখানে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ, সেখানে একজন ভারতীয় সেনার মেজরকে গ্রেপ্তার করে জেল খাটাচ্ছেন। অবিলম্বে তাকে মুক্তি করার দাবি জানাচ্ছেন বিজেপি কর্মীরা।
এটা খুবই লজ্জাজনক বিষয়। আমরা জানি যে একটা বাংলাদেশি জঙ্গি শেখ শাহজাহানকে গত পাঁচ তারিখ তার বাড়িতে ইডি তলাশ করতে যায়। সেখানে গিয়ে একজন পুলিশ অফিস, আমাদের ইডির অফিসার সহ পাঁচ সেন্ট্রাল ফোর্সকে রক্তাক্তভাবে তাদের উপর আক্রমণ করা হয়। সেই প্রতিবাদে যখন বিজেপি রাস্তায় নামে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, পুলিশ তো তাকে আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারল না, কিন্তু প্রতিবাদ করায়, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের প্রতিবাদে গ্রেপ্তার করার জন্যে যে রাস্তায় নামা, তার জন্যে আমাদের একজন প্রাক্তন সৈনিক মেজর ঋত্বিক পালকে গ্রেপ্তার করা হয়েছে, তৎসহ আরও পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হলো। এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না। কিন্তু এখানে আমরা থেমে থাকবো না। সারা পশ্চিমবঙ্গের এক্স সার্ভিসম্যান সেল এবার একত্রিত হয়েছে, আমরা সংগঠিত হচ্ছি। যদি মেজর ঋত্বিক পাল সহ পাঁচ বিজেপি কর্মীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে এর পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবঙ্গের এক্স সার্ভিসম্যান সেল রাস্তায় নামবে এবং বুঝিয়ে দেবে যে এক্স সার্ভিসম্যান সেল মেজর ঋত্বিক পালের প্রতিবাদে যে কীভাবে পদক্ষেপ নিতে পারে তা আমরা দেখিয়ে দিতে পারি।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ ঘোষ, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলার এক্স সার্ভিসম্যান সেল কনভেনার।
আপনিও তো এক সময় সেনাতে কাজ।
হ্যাঁ, আমি সেনাতে কুড়ি বছর সেবা দিয়ে এসেছি ভারত মায়ের, এবং অবসরপ্রাপ্ত হওয়ার মানে এই নয় যে আমরা অবসর নিয়ে নিয়েছি। দেশের স্বার্থে আমরা সর্বদাই সক্রিয় থাকব এবং আছি।
বাংলা তথা ভারতবর্ষের মানুষ দেখেছে, যখন রেশন দুর্নীতির তদন্তের জন্য ইডি সিবিআই সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে গেছিল, তখন অতর্কিতে রোহিঙ্গা বাহিনী তারা ভারতের সাংবিধানিক প্রতিষ্ঠান ইডি সিবিআই উপর যেভাবে আক্রমণ করেছে, গণতন্ত্রের উপর যেভাবে আক্রমণ করেছে, তারই প্রতিবাদে আমাদের মেজর ঋত্বিক পাল যখন রাস্তায় নেমে এই দেশ বিরোধী কার্যকলাপের প্রতিবাদ করছে, স্বৈরাচারীর প্রতিবাদ করছে, তখন আমাদের মেজর ঋত্বিক পাল সহ ছজন বিনা বিজেপি কর্মীকে তাদের বিনা অন্যায়ভাবে তাদের নন বেলেবল ধারা দিয়ে তাদের জেলবন্দি করেছে। নন বেলেবল ধারাগুলো কি? সরকারি সম্পত্তির ক্ষতি। সরকারি সম্পত্তি কী কী ক্ষতি করেছে? একটা ব্যারিকেডকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এটা যদি সরকারি সম্পত্তির ক্ষতির জন্য তাকে যদি জেলবন্দি করা হয়, আমি প্রশ্ন করছি, মমতা ব্যানার্জি বিধানসভায় সংবিধান হাতে নিয়ে বিধানসভাকে ভাঙচুর করা হয়েছিল, তাহলে তো ওনার যাবজ্জীবন জেল হওয়া উচিত। পুলিশ কি বলছে? বলছে যে জাতীয় সড়ক অবরুদ্ধ করে যান চলাচল স্তব্ধ করে দিয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই পুলিশকে, যখন নন্দীগ্রামে আন্দোলন হয়েছিল, সিঙ্গুরে আন্দোলন হয়েছিল, দীর্ঘদিন মাসের পর মাসের রাস্তা বন্ধ করে মানুষকে জনস্তব্ধ করে দিয়েছিল, তার জন্য তো মমতা ব্যানার্জির যাবজ্জীবন কারাদণ্ড হওয়া চাই। কিন্তু এই চটিচাটা পুলিশ, এই মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মিথ্যা মামলা দিয়ে আমাদের মেজর ঋত্বিক পাল সহ ছজন বিজেপি কর্মীকে জেলবন্দি করেছে। আমরা চাই নিঃশর্ত অবিলম্বে মুক্তি দিতে হবে, নাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে এক্স সার্ভিসম্যান বিজেপি আমরা যাব।
Bureau report, Bengal today.